শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আজকে কথা বলবো একটি চ্যানেলের ভিডিও, সবগুলো ভিডিও কি করে দেখবেন, সেই সাথে অনেকেই চাচ্ছেন যে আমার চ্যানেলটা খুঁজে পাচ্ছেন না, সেটাও দেখাবো। তো চ্যানেলটি পাওয়ার কয়েকটি রুলস আছে। চ্যানেলের নাম দিয়ে সার্চ দিলে আসবে, নাম্বার দিয়ে সার্চ দিলেও আসবে, বা যে কোনো পণ্য দিয়ে সার্চ দিলেও আসবে। তো সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। দেখুন, আমরা এখানে সার্চ অপশনে যাব। আমরা ইউটিউবে আছি, ইউটিউবে গিয়ে আমরা সার্চ অপশনে গেলাম, সার্চ দিলাম। আমরা আমার পার্সোনাল যে নাম্বারটা আছে সেই নাম্বার দিয়ে আপনি সার্চ দিবেন। আমি দুটো নাম্বার ব্যবহার করি, তার ভিতরে একটি নাম্বার দিয়ে সার্চ দিচ্ছি, যেমন 01715881551। সার্চ দেওয়ার পর দেখুন আমার চ্যানেলটি চলে আসছে। চলে আসার পর দেখুন চ্যানেলের বাম দিকে একটি লোগো আছে, মানুষ মানুষের জন্য, ঠিক আছে। দেখুন এই মানুষ মানুষের জন্য এই জায়গাটা আপনারা টাচ করে দিবেন। টাচ করে দিলে দেখবেন যে আপনার এই চ্যানেলটি সামনে ওপেন হবে। দেখুন আমি টাচ করে দিলাম, মানুষ মানুষের জন্য, এই যে লাল ব্রড করা টাচ করলাম। এখন টাচ করলেই সব ভিডিও দেখতে পারবেন না, সেক্ষেত্রে আপনার এর মধ্যে দেখুন ভিডিওস নামক একটা অপশন রয়েছে। এই যে ভিডিওস অপশনটা যখনই টাচ করে দিবেন আমার চ্যানেলের সকল ভিডিও চলে আসবে। আপনি স্ক্রল করে নিচে সকল ভিডিও দেখতে পারবেন। ঠিক তেমনিভাবে সবার উপরে আমি একটা ভিডিওর কথা বলছি, দেখুন লেখা আছে এক্সেলেন্ট পাওয়ার সোর্স কিং। তো এই লেখা দেখে আপনি ভিডিওটা করতে বা আপনাকে দেখতে হবে, লেখাটা দেখে বুঝতে হবে আপনি কোন ভিডিওটা দেখতে চাচ্ছেন। তো অনেকের কথা হচ্ছে এভাবে আপনি এই চ্যানেলটা দেখলেন, বাট যে কোনো চ্যানেলের ভিডিও যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে কি করবেন বা সেক্ষেত্রে আপনার করণীয় কী। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় শুধুমাত্র আমার মোবাইল নাম্বারটা আপনার কাছে নাই, সেক্ষেত্রে কি করে পাবেন? সেক্ষেত্রে আপনি সার্চ অপশনে গিয়ে আপনি আমাদের যে কোনো একটা প্রোডাক্ট আপনি লিখে দিবেন বা এক্সিলেন্ট ওয়ার্ড লিখে দিবেন। তো আমি একটা প্রোডাক্টের লিখে দিলাম, যেহেতু আমাদের একটি জনপ্রিয় প্রোডাক্ট পাওয়ার সোর্স কিং, আমি সেই জনপ্রিয় প্রোডাক্টটা আপনি এখানে লিখে দিলাম এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং। এদেন লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকগুলো ভিডিও আসছে। দেখুন আমার ভিডিওটা আসেনি, তো একটু স্ক্রল করতে থাকবেন। স্ক্রল করতে থাকলে দেখবেন বাম পাশে লাল লোগোটা আসে কিনা, যেখানে মানুষ মানুষের জন্য লেখা থাকবে। ঠিক আছে, আরও একটু নিচে যেতে হবে। দেখুন আর একটু নিচে যেতে হবে।
এই যে দেখুন এবার চলে আসছে। এই দেখেন বাম পাশে লাল লোগো গোল, এটার মধ্যে লাল এবং এটার মধ্যে আপনার মানুষ মানুষের জন্য লেখা আছে। এই যে স্ক্রিনে টাচ দেখানো হয়েছে, টাচ করে দিলাম, that's why আমার ভিডিওগুলো চলে আসলো। সেই সাথে উপরে যে ভিডিওস লেখা আছে এই ভিডিওসে টাচ করবেন। টাচ করার সাথে সাথে দেখেন আমার চ্যানেলের ভিডিওগুলো চলে আসলো। এভাবে আমার চ্যানেলটা দেখতে পেলেন। যদি আপনি মনে করেন যে না, আমার চ্যানেল ব্যতীত আপনি অন্য যে কোনো চ্যানেলের সকল ভিডিও দেখতে চাইবেন, সেক্ষেত্রে দেখুন এই যে এক ডাক্তার পরামর্শ দিচ্ছেন, এনার বা তার চ্যানেলের ভিডিওগুলো আপনি কি করে দিবেন, ওনার চ্যানেলের যে লোগোটা রয়েছে বাংলা বাম পাশে লোগোতে টাচ করবেন। টাচ করার পরে দেখুন এই যে ভিডিওস লেখা আসছে, হ্যাঁ চ্যানেলের ভিডিওস। আপনি নিজে স্ক্রল করলে সব ভিডিও পাবেন না। এইখানে দেখেন এই যে আমি মার্কিং করেছি, হ্যাঁ দেখুন এই যে ভিডিও যে জায়গাটায় লেখা আছে এটায় টাচ করবেন, তাহলেই চলে আসবে। আমরা টাচ করে দিলাম। দেখুন এই চ্যানেলের ওই ব্যক্তি আজীবন যত ভিডিও ছেড়েছে সকল ভিডিও কিন্তু চলে এসেছে। ঠিক এইভাবে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আপনারা যে কোনো চ্যানেলের ভিডিও দেখতে পারবেন আমারটা সহ। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এটাই কামনা করছি।